তেজবংশ ভান্তের সধর্ম দেশনা নরক সম্পর্কে।
আর সে পরে যে যোদ্ধার কথা আগে, অর্থাৎ যুদ্ধ করিনে করি রণক্ষেত্রত মানুষ মারান বিভিন্ন কিছু মারণ নেব, এই যুদ্ধ করিনে মারে ফেলেলে। যুদ্ধ শুধু রণক্ষেত্রত বন্দুক কই প্রতিপক্ষ যুদ্ধ হইতে তা নয়। মনে করছো তুমি কি হয় ওরিং লড়া, ওরিং লড়াতে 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 এক করে we high we high করি লড়া, ওরিং যুদ্ধ করি হলেও জীবন পণ করি হলেও পুরানাম বাজে দশার তুমি সত্যি তারে মারি দিয়ে। তাহলে ওরিং যুদ্ধ করতে পুরানাম বাজেবা, তুমি যুদ্ধ করতে তা পুরানান হেই দিবা মারি দিবা। তাহলে ওরিং এ মাঝে যুদ্ধ জানা নয়। এই আইন করি এইভাবে এই পেশায় নিয়োজিত থেনেতে বা ইত্যাদি পেশায় নিয়োজিত থেনেতে যারা জীবনের মধ্যে একবার উগ্র প্রাণী ঐক্য করন, সে প্রাণী ঐক্যের পাবর ফলে তারা মৃত্যুর পরে সংঘাত নামক মহানরকত যান। নরক কথা ইচ্ছে তিনি নরক কথা হলে দরকার আর মহুদুনো চান আদলা হ একা বলে বদুন দে শুনো সালে একটা হক। এই পৃথিবীতুন 15,000 যোজন তলে এক নম্বর মহানরক সিয়ানলদা সঞ্জীব মহানরক, সিয়ানতুন আরো 15,000 যোজন তলে গেলে 2 নম্বর তারে কালযুক্ত মহানরক কয়, সিয়ানতুন আরো 15,000 যোজন তলে গেলে 3 নম্বর সংঘাত হয়, সংঘাত 15,000 যোজন তলে গেলে ররূপ মহানরক হয়, ররূপতুন 15,000 যোজন তলে গেলে মহারূপ মহানরক, মহারূপতুন আরো 15,000 যোজন তলে গেলে ওই ইয়াব তাপন মহানরক, তাপনতুন আরো 15,000 যোজন তলে গেলে মহাতাপন মহানরক, মহাতাপনতুন 15,000 যোজন তলে গেলে অবিসি নরক। তিনি বেকানি মহানরক, এদিকে মহানরক কথা আটটোকা সে নরকানির একখানোর সেরো ফালা গুড়িনে ঘুরি প্রত্যেক নরকত 16 আনন্দরে উচ্চ নরক আগে আর সে বাদি নরক অনেক ব্যক্তি আগে দে আটটোকান মহানরক সদা হলুম হয় নম্বর বো হোম মুই না করে দি হতো নেই হদা। হ্যাঁ লাস্ট নম্বর বো সিবে ইচ্ছে দরকার কিসিবে দরকার নেই ব্যাগ করে দরকার তে হুবু যে মদ খাই দেছিবি ফুরুয়া দেছিবি ফুরুয়া হবে দেছিবি সুগর মারা দেছিবি দরকার নেই নেই।
Baba sibe bole. হ্যাঁ, শোনো, এই যে নরক তার মধ্যে পল্লী হয়ঙ্গে সঞ্জীব, সঞ্জীবর হতাক্কা হঙরলে সঞ্জীবত চিরদিন জীবিত, কর্মফল শেষ নয় পর্যন্ত জীবিত, নমরে। সিধু নাকি হাবাহানার দুঃখ নিরয় বালুনে করে হাপ্পে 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 গোদা উত্তরিং হাত্রিং করিবা, রক্ত নাকি ধারা ধারা সোরানা লগান বই যায়, জেক্কা হাবি ঘুরে বাক কুদি ঘুরে বাক আরো জোরালয়, আরো হাবন আরো জোরালয়, আরো হাবন আরো জোরালয়, আরো হাবন আরো জোরালয়, সারা জিঙ্গানি থেকে হাবাহানার দুঃখ লই দিন হাদাই সেই নরকান সঞ্জীব মহানরক পেয়ে যাবে। তুলে দরকার হারা নয় হাবাহানার দুঃখ একা সিগন গা হলে তো আমি করে হুদা হাবা শিকরা করে গুজুরি হানে ও রে দরকার হারা। কালসুক্ত মহানরক হাবাহানার দুঃখ লম্বা করে ঘুরে বাক হালা ভিদে লই হালা সুদো লই তাক দিবা, বর বর উরল দামালই দাম দাম কিনা মধ্যে হাবা হাই গোটা কিনা মধ্যে জেনরে ধর হয়, তারপরে মানে বাক বাক হয়, আরো জোরালয় আরো হাবায়, আরো জোরালয় আরো হাবায়। জীবে সংঘাত মহানরক, সংঘাত মহানরকত মানে দুঃখ পান্নে ইন্ডিকো বিরাট রাঙা শিক লুয়র পর্বত সাংমা হদাই মন উকো মন হুরুয়া, আরো ইন্ডিকো মন ভাড়া কিনা মধ্যে ইয়া পর্বত রাঙা শিক লুয়া, তার তো হামারুনে থাকাল বানাতে দেখো তাওলা রাঙা শিক নয় মনে মনে হয় বলি গায়ে জেলা বাড়ি শুয়ে তব রাঙা শিক কই। এই যে উত্তপ্ত লোয়ার অধিক কিনা মধ্যে উত্তপ্ত লোয়ার দোলা কো মন ভরা ইন্ডিকো ইন্ডিকো নারকিব আগদা মধ্যে আজে উড়িষ্যা জিয়ানে দে বলে ইংরি ইন্ডিও যাবার জায়গা নেই, আর ইন্ডিও যাবার জায়গা নেই, মানে অনচ্ছিতি দেবার জায়গা নেই, আজে উড়িষ্যা জিয়ানি ইয়া করে সেপ্তা উবেব এমন ভাবে বলে শীত করায় হয়তো ভাই কি জাকারে অসাধারণ। এই জিংরিতে দুঃখ পেবে জিঙ্গানি হাতায় সে হলো সংঘাত। রূপ মহানরগত প্রাণীগুণ এক করে উগ্র কিনা মধ্যে একদম কিনা মধ্যে বাতাস বান্ন ইয়কু খুন্ডুলি সমান রই মনে করছ বড় দ্বারা আমার তুমি সম্মু এই হিসেবে দাগনি দিলাক করে নিজে পেলে পারবি নি নপারিবা।
এ সিরিকে নরকান দারামদ সিগুন নরকান মিজোরাম মারা মনে করছু আয় বা থাতুম বেশি ডাঙর হয়ে পারে। এই সেই নরক কুণ্ডলিবত নারকীগুণ যাকে সমিবা সত নাকি গরম গরম দুমো মরিচ পোড়া দুমো এমন দুমো বোনা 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 এজে মোদি সমে নাগদি সমে তারপরে হানদি সমে এ ঘড়ি জ্বালা ভরা সগো ভানি এত তুজ্জে সেই আদি খত্যয় গুজুরি গুজুরি হানান। এই সেটা হচ্ছে রূপ মহানরক। মহারূপ মহানরকত এখানে হচ্ছে ররুবতুন বেশি গরম, ররুবতুন বেশি দুমো, ররুবতুন বেশি জ্বালা ভরা এবং ররুবতুন বেশি গুজুরি গুজুরি হানানি। এই সেটা হচ্ছে মহারূপ মহানরক। তারপরে তাবন মহানরক। তাবন মহানরক কানলতা শিবে বিরাট কোন জায়গা হন ইত্যাদি যাওয়ার নেই। নারকী যারা তারা তো চক্ষু বিজ্ঞান নেই, চক্ষু বিজ্ঞান নথালে ইয়ো ভাবনাকারী সকাইতে হতে ভাবনা করতে হতে বিভিন্ন নিমিত্ত দেখান সাপ সুগুর বাঘ ভূত কত কিছু হালা রাঙা করে দেয়। ঠিক তদ্রূপ নারকী বুয়াই নরকর দুঃখ ফাটে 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 ফোরানো হয় যে বলে তার তো এক করে ভাত করে নিগলি যেত হইতুম ইচ্ছে উৎপন্ন অব দূরত করে দেখে বেকান দরজা ভাত করে হুলো দিই তা সকলই নিমিত্ত আকারে দেখতে এই সিন্ধি যে পারিব এই আজাই দে দাবা যেন তেন নয় ভিত করে দাবা যায় লুঙে গিয়ে ফট করে বন্ধ হয়, আরো দাবা যে লুঙে গিয়ে ফট করে বন্ধ হয়। দাবা দিবার সময় তাল গাছ পারে ভরা লুয়োর সোলা সুইচেং সুইচেং করি পাঁচ করে বুকে দি এই দাম ঘুরি ঘুরি ফিজে দি বলে ফিচ্ছি নিকলি যায় লুয়োর সোলাবো ফিজে দি ভরিব বুকে দি ফিচ্ছিত করে নিকলি যায়, তাল নদী ভরিব ফুনে দি নিকলি যায়, দেন দাগা ভরা বাংলাকে নিকলি যায় সেট সেট করে হিজিবিয়া রাঙা চিক চিক লুয়ার সোলা হিজাক্কারে দাবা দে হিজাক্কারে দাবা দে এ আইনে করি এক মুহূর্তও শান্তি নেই তার। এই অশান্তি এবং দুঃখ লই চিঙ্গানি হাতায় তারা হচ্ছেন নরক, যে কোনো নরক। তারপরে মহাতাপনের দুঃখ গান একটা বুঝি দিও তোমারে। বীরের পর্বত আগে সে পর্বত কোথায় দিকে উদো হাদা সুচিং সুচিং দূরিলে ফেসেট ফেসেট করে মানে পুরো যায়। এই যে হাদা পর্বত উদো ওরা গতি তারা উদি ঘুরে বা সত্যম বুক বুং করে জাম দিবে বেক হাদা উড়ি হাদা হাদা গো হাদা পর্বত তো উদিবে কই হাদা হাদা করে জাম দিবে। এ তারা দুঃখ মানুষ এরই চলে।
এ করি মহাতাপনর বেকিয়া অবিচি নরকর হদা আলাদা বিরাট উগ্র কিনা মধ্যে দেখছি লোয়া গলা পানি সোত নাকি নারকিব সিজিয়েতে ববক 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 উতুর হয়েছে পানি হাতিক দুঃখে তাক্কে তাক্কে মোবেদা উচুং করে নিগলাব নিরয় ভালো দাপ করে ফুললো সে জাতি পারিব আরো ডুবিব কইস হ্যাঁ উদুরাব উদুরে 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 দুঃখ পাতে ফাতে ইংরেজি বলে একনা ফাইলেও দিত সাইদি বানা সিরে বতুলে যায় তাপ্পর করে জাতি গোপরে তাহলে হলে উপর যাব হতে চান হ্যাঁ হলে উপর যাব আর তো আওই নেই ও শোনো এই নরকের বেকিয়া লম্বা চুগুরো বেকি মুই কিন্তু ব্যঞ্জ দঙতে তাকান আদালতে নরকর আয়ু আগে আয়ুগণের হতা না মনরায় নোয়ারিবি কোটি কোটি বছর তার আয়ু বুঝছ? আমার যেহেতু বেজলে কি 100 বছর মনুষ্য গণনালয় যদি ইজে করি কোটি কোটি শত শত কোটি বছর হয় হন ঠিক তেতো নয় ইজে বলি এই সিদিককে আয়ু আগে দুঃখ ভান তারা সেগুলো লাগে নারকী গুণে দুঃখ ভান তুমি হলাগে হনদরে হন নরকান্ন যাবা কিন্তু সংযোজন এমন একখান জিনিস সিয়ান সিঁড়ি একখান জায়গা তো আকান জায়গা যাবা সিয়ান একান জায়গা এক কুলো তোমার কুলে যাবা সিয়ান একান তরি ইতুন উদু টানি নে যায় মনে নহয় কিন্তু টানি নে যাব বুঝছি মনে নহয় নরকত যাবা বাধ্য নিজে হয় এটার অর্থ সংযোজন কর্ম করলে কর্ম সংযোজন সৃষ্টি হয়। হ্যাঁ তা বুঝিলুম যারা সেইভাবে বিভিন্ন দুঃখে প্রাণী ঐক্য করিবে সেই ফেসাল টেনে তারা সংঘাত মহানরকত যাবা সংঘাত মহানরকত যাবা এবং দুঃখ পেবাক কইছি তো আর হ্যাঁ হমলা উদ্ধরণ সেন কিন্তু নির্দিষ্ট আয়ু আগে আয়ু ঘুরে তাই সত্য উত্তর অবদে উত্তর ওই আই তোমার হিনের মধ্যে ফাঁপান ঘুরিয়ে দেয় তা নয় যে প্রাণী মাজিয়ে সে প্রাণী ওই ভাবে 500 বার হমেটি এবং সিংড়ি তাইও মারা হয় বা 500 বার এই প্রাণী হচ্ছে কত বইয়াব মুঝে দৌড়াং প্রাণী হচ্ছে হল প্রাণী হচ্ছে তেমন বইয়াবহ বুঝছ? তবে মই তোমার সৌভাগ্যের কথা কই জঙর হন Jone jodi bhulokrome temon prani hotte guri thago, sei prani hotte hormo pholan bidorshon bhabona gorile honde pare. Ekkan guri pot, ei pappan honde ba. Siyen olode bhabona gurinei guri honde pare de. Orthat nirod guri pare de, Buddher bhasai. Sidikke ja prani hotte gojje, ei prani hotter hormo phol ekmatro ei bidorshon bhabona loi honde pare, nirod guri pare. Buddho pujo loi no obo. Buddho pujo do de none. Ek dagi honne, "O bhante, pap gocchong ekkan, songhodan pacchen gocchong, pacchen goda songhodan gurinei guri pappani bekkani duo jeye." Ek dagi hobakke, "O, pap gocchong ekkan, Buddho sidu jeinei di jora batti angeyongoi. Bekkan honda jeye pappan." Arek dagi hobakke, "Hajar batti angeyongoi." Arek dagi hotte, "O Buddho murti dan gocchongoi." Pappan jeye. Asole jai ne no jai singiri? Pappan ekka kormo, punyoan ekka kormo, ek kormo loi ak kormo no jai. Matro bidorshon bhabona loi Buddho hoyede kormore nirod guri pare, onyo hissu loi no. Siyan jela ekka jen sa mottun ejo monot age. Mui boyos temon no elo sokke. Kaj, je dangor oyong. Ekkan jagat jeyong. Sidun age omodo jar bera. Jar bera hole ki? Prani marana, orin sugol lorana. Ekkan gorottun diba pujiyon. Goda adamme uno loge. Peyon noi do gui. Gui bore picchu adi banyon ekkore. Hene, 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 hene. Ada bora, ada seda guri anyon de ai. Gome no more poranan dugu dugu dage ta. Te hi guribe, gui bore naki puribe? Ekkore darbo tubiyon, sok, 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 sok guri. Jara huriye tara hodonne, patturu turu. Ungule hona patturu turu hoye de? Patturu turu otta hi diya? Dhonnobad hoye de ho. Tara patturu turu bo hiyot bebohar gocchon mui tomare degei dong. Guibo tullon se iyebot darbo hurubot hodonne patturu turu. He, to bap, to ma, to bei, to bondhu, to gidi hudum bekkun ama adot dora potto. Tara hola patturu turu bo hoine hoi. Te hoide patturu turu bo hi diye? He, dhonnobad. Idara holakke hitte holakke bar sinde guriso.
Mane bekkun tara adot dora puri diya. Accha. Te duon baje agun ki ar poran tai? Dudum, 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 dudum guri jelo. Ses. Ingiri. Onege gui, onege dur, onege nana kichu prani agunot sije sije mare fela. Bari dukko naki? Jeda prani singiri siji jan. Hoda. To iyan guri jeda pranire jara agunot didi puri felebak, othoba gorom pani didi mare felebak, mrittur pore tara Rorup Mahanorogot jan. Gujuri gujuri, gujuri gujuri hanondoi sidu jeinei je. Ek ojat bona bona tumo tara soge nage some ar porani sulani hoide hobab nei dukko. Ei se dugot poron noi de bole. Sei bhabe goda hi nang hoide jinghaniyan pure purai, naroki jinghaniyan pure purai, jei prani mare sei prani ekbar marle kompokke 500 bar te se prani oi, te jingiri gorom pani fele diye, gorom pani dubiye sidikke guri fele diye ai othoba dubo ai. Ei prani hocche porinam sidikke. Toile ek jagattun arek jagat songjog oi ne noi? Te hormor harone songjog oi, hormor harone songjojon oi, bujo hoda.